হ্যালো ভাই বাদার, সবাই কেমন আছো? আজকে আমার ম্যাচে পড়ে যায় একটা লিজেন্ডারি মেয়ে। দেখো ভাই, আমার এত সুন্দর মুভমেন্ট আর অ্যাকুরেসির সাথে ভাই এই মেয়েটা আমাকে বারবার শুধু হেডশট মাইরা ফেলায়। দেখো কেমনে ভাই, দেখো ভাই আমি এত মুভমেন্ট নিয়ে খেলতাছি ভাই, এত সিরিয়াসলি খেলতাছি, তারপরও কিন্তু ভাই মেয়েটার সাথে কোনোভাবেই পারতেছি না। এত লিজেন্ডারি একটা মেয়ে ফুটে গেছে। দেখো ভাই কেমন কোনো মতে ভাই হেডশট লাগাইতে পারতেছি না। ভাই তোমরা হয়তো ভাবতে পারতেছো আমি বোধহয় ইয়া করতেছি, রাউন্ড দিয়ে দিতেছি, আসলে মোটেও এরকম না, আমি সিরিয়াসলি ভাই খেলতেছি, কিন্তু ভাই কোনো মতে ভাই হেডশট লাগানো যাইতেছে না। দেখো ভাই, দেখো মেয়েটার এক হেডশটের লেভেলটা দেখো ভাই, আমি কত মুভমেন্ট। আরে ভাই দেখছো, দেখছো নি ভাই, দেখছো কি মুভমেন্টের মধ্যে ভাই সরাসরি হেডশট মারা দিছে ভাই। এইখানে কিন্তু শেষ না ভাই, দ্বিতীয় রাউন্ডের কিন্তু ঘটে আরেকটা চমক ভাই। এইটা দেখলে তোমরা আরো বেশি অবাক হয়ে যাবে ভাই। ভাই একটা মেয়ে ভাই, এটা মেয়ে না ছেলে ভাই এটা আমি সঠিক জানি না, কিন্তু ভাই কেমনে ভাই ইয়ার এত একুরেসির সাথে হেডশট মারে দেয় ভাই। দেখো ভাই আমি এত মুভমেন্টের সাথে খেলতে আসি, দেখো কোনো রকম ছাড় নাই, আমি আমার সর্বোচ্চটা দিয়ে খেলার চেষ্টা করতেছি ভাই। আরে ভাই দেখো কি হেডশটটা ভাই ম্যাচ মিস হয়ে গেছে, এটা কোনো কথা ভাই। ভাই আমার বলতে পারো আমার লাকও এখানে ভাই, আমি মারার চেষ্টা করছি কিন্তু লাগে নাই। দেখো এইখানে এইখানে দেখো কি একটা আশ্চর্য ঘটনা ঘটে, আমি হেডশট মারার চেষ্টা করি, তারপরে এখানে একটা গোয়াল মারি দেয়, কিন্তু ভাই কেমনে ভাই সেকেন্ডের ভিতরে এসে ভাই হেডশট মারে দিচ্ছে ভাই, এটা কোনো কথা ভাই। দেখো ভাই মেয়েটার নাম হচ্ছে ওমিতা ভাই, এটা কোনো কথা ভাই। তোমার সামনে যদি ভিডিওটা পড়ে তাহলে তুমি অবশ্যই ভাই একটা কমেন্ট করো ভাই। ভাই কেমনে ভাই কেমনে এইভাবে হেডশট মারে দেয় ভাই। দ্বিতীয় রাউন্ডের মধ্যে কি নাই ভাই, দেখা যাক। এডব্লিউএম নিচে ভাই, এডব্লিউএম দিয়ে আমি তো মোটামুটি ভালোই খেলতে পারি, একবারে খারাপ না ভাই। প্রথম মিস হয়, আরে ভাই দেখো প্রথমে লাগা দেয়, তারপরে গোয়াল মারতে মারতে ভাই একটু গোয়ালটা একটু লেগে পড়ছে, এই কারণে ভাই মাইরা দিছে ভাই। দেখছো নি ভাই কেমনে ভাই কেমনে এডব্লিউএম চালাইতেছে, চিন্তা করা যায় ভাই, সমানে একশো আইতেছে। আরে ভাই মনে হইতেছে আমি ভাই ওর সাথে একদম বাচ্চা খেলতেছি ভাই, এটা কোনো কথা না। দেখো ভাই কেমনে ভাই আমি প্রথম শট লাগাইছি ভাই, দ্বিতীয় শটটা লাগাইতে পারি ভাই। মুভমেন্টে দেখো ভাই একদম অসাধারণ মুভমেন্ট, মানে আমি চাইতেছি এদিক দিয়ে একটা গ্যানেট মাইরে গিয়ে ওই দিক দিয়ে গিয়ে আবার রাশ দিয়ে দিই, কিন্তু কেমনে ভাই গিয়া দেখি ভাই দেখো গোয়াল টোয়াল ভাঙিয়ে চাইতেছি মারি দিতাম, কিন্তু ভাই পারতাছি না। দেখো ভাই এখানে নাই ভাই, কই গেছে গা দেখো ভাই এদিক থেকে চলে গেছে ভাই। আরে ভাই দেখছো ভাই কেমন শট লাগাই রাখছি, দেখো গোয়াল বালাইছে। আরে বাপ রে দেখো ভাই কেমনে খেলে, আরে সর্বনাশ ভাই। দেখো সাইড রাউন্ড কিন্তু নিয়ে নিছে ভাই, আমি কি পারবো এই ম্যাচ বইয়া নিতে ভাই? এই ম্যাচ মনে হয় না তো বইয়ে নিতে পারবো ভাই। আমি কি নিবো ভাই, যেটা নিতেছে ভাই অসাধারণ ভাবে কুপাইতেছে আমার ভাই। ইউএমপি নিলাম ভাই, দেখা যাক কি ইউএমপি দিয়ে আমি কড়া হেডশট মারতে পারি বর্তমানে ভাই। কড়া বলতে পারলে মোটামুটি ভালোই হেডশট লাগে আমার, আমি কিন্তু এত ভালো খেলতে পারি এরকমও না বিষয়টা। দেখো ভাই তোমরা যদি দেখো আমার গেম প্লে তাহলে তোমরা বুঝতে পারবা। তারপর কিন্তু এটা হচ্ছে পাঁচ নাম্বার আউট, এটা কিন্তু লাস্ট রাউন্ড হাইরা গেলে কিন্তু আমি শেষ। তাই ভাই আমি কোনো রিস্ক নিতে রাজি না, তাই আমি চাইতেছি এনিমিটা একটু সামনে হোক, কারণ এটা কিন্তু সাধারণ এনিমি না।
অনেক ভালো খেলতেছে ভাই, কেমনে ভাই জ্ঞানে পিঠা মারে ভাই কি বলবো আর কি। দেখো এটা কিন্তু খান নাকি ভাই, একটুখানি বাইরে হয়েছি। আরে ভাই দেখছো কেমনে হেডশট মারেছে, মানে এনিমিটার সামনে বাইরে, আরে ভাই দেখো বলতে বলতে এনে চলে আসছে, কেমনে আইতেছে ভাই, উঠতেছে এনিমিটা। তারপরে তো ভাই কেমনে ঘুরে দিয়ে আমি হেডশট মাইরা দিয়ে কিন্তু ম্যাচটা বুয়ে নিয়ে জিতে নেই, ভিক্টোরি হয়ে যায়। তারপর দ্বিতীয় রাউন্ড, মানে আমার কাছে এটাই দ্বিতীয় রাউন্ড আর কি, ছয় নাম্বার রাউন্ড, এই দ্বিতীয় রাউন্ডের মতোই লাগতেছে। কারণ দেখ ভাই চারটা রাউন্ড কিন্তু অলরেডি হাইরা গেছি আমি। এখন কি ম্যাচটা আনতে পারবো ভাই? তোমরাই বলো, কমেন্ট করো ভাই, এই ম্যাচটা কি আমি জিততে পারবো নাকি, এটা তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো। আরে ভাই দেখো আর সর্বনাশ, আমি কিন্তু হেডশটের সাথে আরে আমি তো একটু মাথা দিয়ে মারা লাগছি কিন্তু লাগতেছে না ভাই। এখানে কিন্তু প্রচুর যাতায়াত ভাই। আরে এই দেখ, আরে ভাই এই ভাই ও রিলোডে পড়ে গেছিলো ভাই, তারপরে আমি কিন্তু মাইরা দিছি ভাই। দুই নাম্বার রাউন্ডটা কিন্তু এইভাবে জিতে গেছি যাতায়াতের মাধ্যমে ভাই। দেখো ভাই আমার হেডশটে হেলমেট একবারে কালা বানায় দিছিল ভাই। তারপরে আমার কিন্তু তিন নাম্বার রাউন্ড মানে সাত নাম্বার রাউন্ডটা কিন্তু চলে আসছে। আর ও কিন্তু ডেজার্ট ইগল নিছে ভাই। ডেজার্ট ইগল তো ভাই আমি বাচ্চা, ডেজার্ট ইগল দিয়ে ভাই আমি তেমন একটা হেডশট মারতে পারি না। তারপরে দেখা যাক কি হয়, মনে হয় না তো আর পারবো ভাই। এটা যে লিজেন্ডারি প্লেয়ার মানে আমার নেটটাও তেমন একটা ভালো না। আরে ভাই, আরে এই যে তো ভাই হেডশট মারি দিছি ভাই, জিততে নিছি।